আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেননি দয়া করে ভিডিওটি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। ফয়সালের স্বজনদের ব্যাংক হিসাবে পঞ্চাশ কোটি টাকা মাত্র, দুদকের অনুসন্ধান। মাত্র আট বছরে এনবিআর এর সদ্য সাবেক প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল সহ তার চোদ্দ জন স্বজন বিপুল সম্পদ অর্জন করেছেন। বাংলার সোনার ছেলের কাণ্ড। প্রধানমন্ত্রী আগামীকাল চীন যাচ্ছেন। বেইজিং সাতশো নয় পাঁচশো কোটি ডলার ঋণ দিতে আগ্রহী আছে। আজ ক্যাম্পাসে ধর্মঘট, সড়কে বাংলা ব্লকেড, কোঠা বিরোধী আন্দোলন। চিন্তিত নয় শিক্ষকদের বিষয়ে, শিক্ষার্থী আন্দোলন নিয়ে সতর্ক সরকার সতর্ক অবস্থানে আছেন। পেনশন বাস্তবায়ন আটশো আটত্রিশশো কোটি টাকার প্রকল্প আসছে। সংস্কারবাদের পক্ষে জনরায়। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন তিপ্পান্ন দশমিক তিন শতাংশ ভোট পেয়ে ইরানের নতুন প্রেসিডেন্ট সংস্কারবাদী মাসুদ পেজেশকিয়ান। মানবজমিনের সংবাদ শিরোনাম, কোঠা বিরোধী আন্দোলনের নতুন কর্মসূচি, বাংলা ব্লকেড আসছে হরতাল, মুখোমুখি পুলিশ শিক্ষার্থী। এদিকে টাইব্রেকারে সুইসদের থামিয়ে দিতে থামিয়ে সেমিতে ইংল্যান্ড, বাজারের নিয়ন্ত্রণ কার হাতে? পুলিশ সদর দপ্তরের বার্তা, কোটা বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়তে পারে, বিদেশি ঋণের প্রতিশ্রুতি কমেছে, পরিষদের চাপে সরকার। ব্রিটেনে প্রথম নারী মুসলিম বিচারমন্ত্রী শাবানা মাহমুদ। ভারত রাজনৈতিক বন্ধু আর চীন হল উন্নয়নের, জনাব ওবায়দুল কাদের বলেছেন। এদিকে ইনকিলাবের সংবাদ শিরোনাম, সরকারি চাকরিতে কোটা এবং দলীয় বিবেচনায় নিয়োগ, মেধার মূল্যায়নে অনীহা। শিশুদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী, আমরা একদিন চাঁদে যাব ইনশাআল্লাহ, যাব আমরা একদিন চাঁদে। শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলন, বিএনপি বিএনপির সমর্থন। যে প্রধানমন্ত্রীর চীন সফর প্রত্যাশা, দ্বিপাক্ষিক সম্পর্ক সর্বোচ্চ উচ্চতার উন্নতি। কোটা বাতিলের দাবিতে উত্তাল সারা দেশ, সারা দেশে ধর্মঘট ঘোষণা শিক্ষার্থীদের। পবিত্র আশুরা সতেরোই জুলাই, দাবি আদায় না হওয়া পর্যন্ত পর্যন্ত ক্লাস ফিরবে না। পদোন্নতি পাচ্ছে না দুর্নীতিবাজরা। ডিএনএর স্যাম্পল দিতে কলকাতায় যাচ্ছেন ডরিন। রাষ্ট্রীয় রাষ্ট্রীয় পাপেরাই সর্বত্র দুর্নীতি ও লুটপাট করছে।
কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, কোটা আন্দোলনে বাংলা ব্লকেড কর্মসূচি আজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আজ থেকে আবার কর্মবিরতি। এত কোটা নেই কোনো দেশে, এত কোটা কিন্তু কোনো দেশে নেই। কমিটিতে বিতর্কিতরা নৈপথ্য অর্থ লেনদেন। কারণটা সহজেই বুঝছেন যে কেন বিতর্কিতরা কমিটিতে। ডিজিটাল ব্যবস্থাপনায় জোর দিচ্ছে রাজউক। পনেরো জেলায় বিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। সমকালে সংবাদ শিরোনাম, বিচারে ধীরগতির সুযোগ নিচ্ছে দুর্নীতিবাজরা। পেঁয়াজের কেজি একশো বিশ টাকায় ঠেকেছে, একশো বিশ টাকা পেঁয়াজের কেজি। কোটা বিরোধী শিক্ষার্থীরা বড় আন্দোলনের পথে যাচ্ছে। এদিকে প্রধানমন্ত্রী চীন সফরে তীক্ষ্ণ দৃষ্টি পশ্চিমাদের। তালিকায় রুই, গরু, খাসি, বাস্তবে পাঙ্গাস, ব্রয়লার। যুগান্তরের সংবাদ শিরোনাম, জাতীয় রাজস্ব বোর্ডের কর্মচারী মাহমুদুলের কাণ্ড, শত কোটি টাকা কামিয়ে চাকরিতে ইস্তফা। দেখেন আর এক সোনার বাংলা সোনার ছেলে। সারা দেশে কোটা বাতিলের আন্দোলন, অবরোধ, বিক্ষোভে উত্তাল আজ বাংলা ব্লকেড। প্রাধান্য পাবে ঋণ সহায়তা, বিদ্যুৎ ও জ্বালানি চুক্তি। প্রধানমন্ত্রীর চীন সফর। শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলনের সমর্থন রয়েছে বিএনপির। মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মিরপুরে কমার্স কলেজ ছাত্রকে কুপিয়ে হত্যা করল। ভারত রাজনৈতিক বন্ধু চীন উন্নয়নের জনাব ওবায়দুল কাদের। মতিউরের একশো পনেরো ব্যাংক হিসাবে বারো কোটি টাকা তলবের আগেই আট কোটি টাকা উত্তোলন, উঠে নিয়ে গেছে আর আট কোটি। রূপগঞ্জে বেনজিরের বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি জব্দ। দেখেন বাড়ি, ডুপ্লেক্স বাড়ি করে বসে আছে বাংলা সোনার ছেলে সোনার। কালবেলা সংবাদ শিরোনাম, বাংলাদেশের রাজনৈতিক বন্ধু ভারত উন্নয়নের চীন, জনাব ওবায়দুল কাদের। দুই মন্ত্রণালয়কে সংসদীয় কমিটির কঠোর বার্তা। শুরু হচ্ছে সমন্বিত আন্দোলন, আজ থেকে বাংলা ব্লকেড। বিমানে পদোন্নতি পাচ্ছেন চোরাচালানে জড়িতরা। এদিকে দেখেন বাংলা সোনা ছেলের আর এক খবর, বিমানে পদোন্নতি পাচ্ছেন চোরাচালানে জড়িতরা। কোটা ও পেনশন স্কিম বাতিল দাবি যৌক্তিক মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক ওডি গাড়ি নিয়ে নাটকীয় এগারো বছর সংস্কারপন্থী পেজেশকিয়ানি ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানি, ইরানের সংস্কারপন্থী প্রেসিডেন্ট। শিক্ষকদের আন্দোলন চলবে, প্রত্যয় স্কিম যতক্ষণ না এটা সমাধান হচ্ছে। নয়াদিগন্ত সংবাদ শিরোনাম, দক্ষিণাঞ্চলের উন্নয়ন উদ্যোগে চীনের সহায়তায় গুরুত্ব আরোপ। প্রধানমন্ত্রী কাল বেইজিং যাচ্ছেন। আজ থেকে বাংলা ব্লকেড কর্মসূচি, কোটা বাতিলের দাবিতে উত্তাল সারা দেশ, মহাসড়কে অবস্থান কর্মসূচিতে যোগ দিতে দাবিতে বাধা ছাত্রলীগের।
টাইব্রেকারে সুইসদের হারিয়ে সেমিতে ইংল্যান্ড। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্বাগত জানালেন পুতিন ও সৌদি যুবরাজ। কন্ডেম সেলের যে চিত্র দেখেছেন হাইকোর্টের দুইজন বিচারপতি তা খুবই ভয়াবহ। ভারত রাজনৈতিক ও চীন উন্নয়নের বন্ধু জনাব ওবায়দুল কাদের। শিক্ষক শিক্ষার্থীদের চলমান আন্দোলনের সমর্থন বিএনপির। ক্ষমতায় গেলে প্রত্যয় স্কিম বাতিল, কোটা সর্বোচ্চ পাঁচ থেকে পনেরো শতাংশ মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুক্তরাজ্যের প্রথম নারী মুসলিম বিচারমন্ত্রী শাবানা মাহমুদ। বাজেট উত্তর অর্থনীতির আগামী আগামী নিয়ে ওয়েবনিয়ারে অভিমত, অলিগার্কদের সুবিধা দিতে গিয়ে জনকল্যাণ সংকুচিত হচ্ছে। বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম, একমাত্র ঈশ্বরই সরাইতে পারবেন বাইডেন। দেশের প্রথম আইন বিশ্ববিদ্যালয় শিবচরে আইনমন্ত্রী। সরকার হটানোর নতুন পথরেখা চাই আলাল। চীন সফর হবে বহুমাত্রিক। মাদক কারবারিদের সদর দপ্তর, হিরোইন, ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, মদের দুইশো পঞ্চাশ স্পট, অবৈধ অস্ত্রের মহড়া নিত্যদিন আছে ভাড়াটে কিলার, দেড় বছর বহু হতাহত। সিসকে চোর থেকে মাদক ডন শমশের দুই বছরেই শত কোটি টাকার মালিক। সোনারগাঁয়ের অলিগলিতে মাদক সরাসরি। ভয়ঙ্কর ভয়ঙ্কর সনফরা বস্তি। বাংলা ব্লকেট কর্মসূচিতে কোঠা বিরোধীরা। ক্লাস পরীক্ষা বর্জন, সড়ক মহাসড়ক অবরোধ, পুলিশের বাধা। ছাত্র ও শিক্ষক আন্দোলনের সমর্থন বিএনপির। শেখ জামাল ধানমন্ডি ক্লাব বদলে গেল যার স্পর্শে সাফওয়ান সুবহান। ইরানের নতুন president Masoud Pezeshkian. Chain of command আস্থাশীল থেকে দায়িত্ব পালন করুন রাষ্ট্র সরি রাষ্ট্রপতি। ভারতকে হিন্দু রাষ্ট্র বানানোর প্রচেষ্টা আটকানো গেছে হচ্ছে গিয়ে অমর্ত্য সেনের অভিমত। সমঝোতার অপেক্ষায় শিক্ষকরা, সমঝোতার অপেক্ষায় আছেন শিক্ষকরা। এদিকে যুক্তরাজ্যের নতুন মন্ত্রিসভা, নারীদের জয় জয়কার, নারায়ণগঞ্জের জব্দ বেনজিরের বাগানবাড়ি। এই ছিল আজকের মতো। আরও থাকছে হচ্ছে গিয়ে দেশ রূপান্তরের সংবাদ শিরোনামে, হাওরের পানিতে কাগজে উন্নয়ন, ধর্মঘটের সঙ্গে বাংলা ব্লকেট, ছাত্রলীগের দুই রূপ দেখছে, যাদের নিয়ে যুক্তরাজ্য পুনরাবিষ্কারের স্টারমার, যোদ্ধা চিকিৎসক থেকে নতুন প্রেসিডেন্ট ইরানের। চাঁদে যাওয়ার প্রস্তুতি নাও শিশুদের প্রধানমন্ত্রী, অর্থনীতিতে গুরুত্ব ভারসাম্য চোখ। এদিকে কন্ডেম সেল নিষ্ঠুর অমানবিক, দুই বিচারপতির পরিদর্শন। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ।